নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। ভালো আছি আমি এবং আমার পরিবারও। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, এমনকি ছট পুজো, একটা লম্বা টানা উৎসবের ছুটি, উৎসবের মেজাজ, এমনকি আমাদের দৈনন্দিন জীবনেও উৎসবের প্রভাব পড়েছিল অনেকখানি।
এক
বছরের প্রত্যেকটা দিন আমরা যেভাবে হিসেব করে কাজ করি আমাদের সংসার জীবনে, উৎসবের দিনগুলোতে আমরা তো একটু ব্যতিক্রমী হয়েই ছিলাম।
উৎসবের পরিবর্তন
পরিবর্তন ছিল আমাদের খাওয়া দাওয়াতে, আমাদের সাজগোজে, এমনকি বাড়িতে আত্মীয় স্বজনদের যাতায়াত ছিল অনেক গুণ বেশি, যা আমরা বাঙালিরা সব সময় খুঁজে বেড়াই।
আর
কি এইভাবে মনের আনন্দগুলোকে মনের মণিকোঠায় লুকিয়ে রেখে দৈনন্দিন জীবনে ফেরা।
আমি
কিন্তু খুব সকাল সকাল উঠতে চেষ্টা করি, চারটা সাড়ে চারটার মধ্যে কিন্তু আমি ঘরের মধ্যে কাজগুলো করে নিতে চেষ্টা করি।
উঠেই তার
তারপর যখন দিনের আলো ফুটতে শুরু করবে তখন চাবি খুলে বাইরে বেরিয়ে আসি।
তখন
স্নান যখন শেষ করি তখন পাঁচটা তিরিশ, তখন ছেলেকে নিয়ে আমি একটু হাঁটতে বেরোই। আমার মাও যায় আমাদের সঙ্গে। ফিরে এসে আমি পুজোর জোগাড় যন্ত্র করি, আর আমার ছেলে তখন স্কিপিং করতে থাকে। বাইরের দিকটাতেও স্কিপিং করে, আমার ফুল তোলার কাজগুলোও হয়ে যায়, আর ওকে চোখে চোখেও রাখতে পারি তখন। পুজো তো করতে আমার বেশ ভালোই লাগে, আরও এই কয়েকটা দিন বেশি করে ভালো লাগছে, তার কারণ হচ্ছে ওই স্থলপদ্মের জন্য। বেশ কয়েকটা দিন দুটো, তিনটে, চারটে, ছটা গাছ আমাকে ফুল দিতেই আছে।
দিন ওই
অনেক ফুলের গাছ ছিল, ফলের গাছ ছিল, ক্যাকটাসের বিভিন্ন ভ্যারাইটিস ছিল।
ওই
তিন চার বছর হবে মনে হয় বন্যাটা হয়েছিল, সব গাছই নষ্ট হয়ে গেছিল। আবার নতুন করে ওই গাছগুলো আমি বসিয়েছিলাম, তা থেকে এই ফুলগুলো এখন পাচ্ছি। সকালবেলা ছেলের জন্য ওই জলখাবারটা আমি বানিয়েছিলাম। এটা কিন্তু আটা দিয়েই আমি তৈরি করি। আটা থাকে, দুধ থাকে, একটা ডিম থাকে, আর হাতের কাছে যদি টুকিটাকি সবজিগুলো থাকে যেমন আলু, পেঁয়াজ, গাজর, লঙ্কা, নুন, সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে সরু চাকলি পিঠের জন্য আমরা যেভাবে ব্যাটারটা তৈরি করি ঠিক ওইভাবে রিফাইন তেল একটু কড়াইতে দিয়ে ভাজার মতো ছড়িয়ে দিয়ে একটু হালকা আঁচে ঢাকা দিয়ে একটু সময় অপেক্ষা করলেই ready egg roll.
লং সরু ঠিক ডিম
Egg roll কেন বললাম, আমার ছেলে ওটাকে বলে এগ রোল।
আর
নামানোর পরে আমি ওকে শসা কুচি দিয়ে একটু রোলের মতো করে দিই। কোনো কোনো সময় ওটাতে আমরাও ভাগ বসাই, কোনো সময় ওটাকে আমি ওর টিফিনেও দিই।
আমার
সঙ্গে সঙ্গে তোমরাও নিশ্চয়ই স্থলপদ্মের রঙের পরিবর্তনটা উপভোগ করেছো। সকালবেলা যখন আমি ফুলটা তুলি তখন ছিল একদম সাদা।
সূর্যের
তেজ যেমন বাড়তে থাকলো ধীরে ধীরে করে, স্থলপদ্মও তেমনি তার সাদা রঙকে হারিয়ে ধীরে ধীরে রং পরিবর্তন করতে শুরু করলো।
সেই সাদা ফুলটি
সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে গেল একদম ডিপ গোলাপি।
বাড়ির উঠোনে
আমি তো অনেক ধরনের গাছগুলো লাগিয়েছি, এবার আমার ইচ্ছে হচ্ছে যে ঘরের মধ্যেই গাছগুলো এবার লাগাবো।
ঘরের ভেতরে তো উনান আছেই,
বাইরের দিকে একটা ছোট করে রান্নাঘর করা হয়েছে, আমি একটু নাতা পাতা দিয়ে পরিষ্কার করছি।
ওই রান্নাঘরটাতে আমি রান্না করতাম, ওই বৃষ্টি বৃষ্টির কারণে
ওই এক মাস মতো আমি ওটাতে আর রান্না করিনি, করছি আর ভাবছি যে ওই রান্নাঘরটাকেই এবার না হয় বাগান তৈরি করব।
তাই পরিষ্কার বাড়ির পশুকে দিয়ে দিলাম ওদের খাওয়ার।
বাজার থেকে এসছে দুই ধরনের মাছ, ট্যাংরা মাছ এসছে আর এসছে চিংড়ি মাছ।
ট্যাংরা মাছ, ঢ্যাঁড়স, লেবু দিয়ে হবে টক, বিটের ভাজা
আর হবে ওলের ঘন্ট।
এই সময় আমাদের বাড়িতে প্রায়ই লেবুর টক হয়ে থাকে।
আর বাড়িতে এখন কাঁচা লঙ্কার ব্যবহারটা খুব বেশি হয়।
টক করব, তেলের ওপর ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হতে ঢ্যাঁড়স দিয়েছি, সরিষা বাটা জলটা দিয়ে দিয়েছি, ততক্ষণে
ঢ্যাঁড়স একটু ভেজে নিয়ে একটু ফুটতে থাকুক। হলুদের কৌটোগুলোকে একটু ভর্তি করে নিই।
ওই যে হলুদ গুঁড়ো আমার বাগানেরই হলুদ,
তবে হ্যাঁ, বাগানের যদি চার কেজি থাকে, বাজারের ছিল এক কেজি, কারণ বাগানের হলুদগুলো খুব একটা ভালো রং হতে চায় না।
তাই
বাজারের হলুদ মিশিয়ে ওকে টকটা ফুটছিল প্রথম থেকে, কিন্তু আমি লেবুটা দিইনি।
গুঁড়ো করে নিয়ে আসা হয়। তরকারির ঝোলটা যে পরিমাণ বাড়ির প্রয়োজন
সেই পরিমাণে আসলেই লেবুর রসটা তক্ষুনি দেওয়া ভালো, সাইট্রিক অ্যাসিড, আর সাইট্রিক অ্যাসিডকে কখনোই অধিক মাত্রায় ফোটানো উচিত নয়।
কারণ লেবুতে থাকে আর ওই যে বীজগুলো দেখছো,
ওগুলো থেকে নতুন চারার জন্য আমি একটা টবের মধ্যে ছড়িয়ে দিই।
একটা তরকারি তো হলো, আর বাকি রইলো ওলের ঘন্ট। দেশি ওল যদি তুমি অধিক মাত্রায় চুলকোনোটা একটু কম হতে পারে।
গলা একটু চুলকোতে পারে, প্রেসারে সেদ্ধ করো, ওলটা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি, তারপরে ওর সঙ্গে মিশিয়ে দিলাম মুগের ডালটা। ওটা আর একবার সেদ্ধ হতে থাকুক। ততক্ষণে গ্যাসের অন্য প্রান্তে আমি বিটটা ভেজে নিই। ওদিকে ঘন্টর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি, তেল, ফোড়ন, তেজপাতা, লঙ্কা, আদা, রসুন, চিংড়ি মাছ, পেঁয়াজ।
ওল ডাল তো আছেই,
ହୋଇଥିଲା ସବ।
তোরে ইয়ে প্রমোশন করা হবে। দিদি দিদি ভাই বাস সুন্দর হয়ে কাই তোর বাবা কাই গেল? তোর বাবা কাই গেল? হলা গাপটা গাপটা দীঘা ঝাপুস করে ছাড়ি দিবে। গাপটা গাপটা ছাড়ো ছাড়ো ছাড়ো।
বাড়ির ফোনে ফোন করে ভাই বললো যে দিদি ভাই সকাল থেকে যে তোমাকে কয়েকটা ভিডিও পাঠালাম তুমি কি দেখোনি?
আমি বললাম না, আমি তখন বিকেলে ওই বাগানে টুকিটাকি কাজগুলো করছিলাম,
কই দেখিনি তো। কিছু কিছু সবজি মা বললো ওগুলো তুলে রেখে দিতে,
তাই বাগানে ঘুরে ঘুরে দেখছি কোথায় কি সবজি টবজি আছে।
ওই যে তোমরা দেখলে ঘরে ঢালাইয়ের কাজ চলছে, ওটা আমার ছোট মামাদের ঘর হচ্ছে।
আর আমার সেজো মামাদের ঘরের ভাই
ওই ভিডিওগুলো পাঠিয়েছে আমার জন্য।
বলছে দিদি ভাই দেখো ঘরের কাজ কত দূর হচ্ছে।
ভাই আমাকে এমনি মজা করেই বলছে যে বাড়ির প্রমোশন ভিডিওটা তাহলে তুমি করে দাও।
আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে যে এই মাশরুমটা খাওয়া যায় কিনা? দুর্গাপুজোর সময়
আমাদের বাড়ির চতুর্দিকে এই মাশরুমটা আমি হতে দেখেছি, সাহস করে ওই মাশরুমটাকে আর খাওয়া হয়নি,
অনেকেই বলছে ওটা খাওয়া যায়, একমাত্র খাওয়া হয় ওই খড়ের মাশরুম। তবে বাণিজ্যিকভাবে যারা করে ওর স্বাদটা খুব একটা ভালো নয়।
টা গ্রামাঞ্চলে খড়ের গাদাতে যে মাশরুমটা থাকে তার স্বাদ থাকে অপূর্ব।
কিন্তু দড়ি টড়ি সাবধান কর, নাই তো আসো কাঠ মিলবে চল।
তোমরা এখান থেকে একটা ভিডিও করে দিই তোমাদের। হ্যাঁ ভাই, মাঝখানে চলে যাও, এখানে চলে যাও।
হ্যাঁ আইসা।
নিচে।
বেশ বাতাস তো।
আমার ভাইকে খারাপ কিছু বলো না কিন্তু, ওদের মিতাসুদ চলছে, তাই চুল দাড়ি অত বড় বড় হয়ে গেছে। ওরা কিন্তু ভীষণ সাধারণ থাকে।
কোনো
শুভ অনুষ্ঠানে যদি ক্যামেরা বুকিং করতে হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
ওদের
ওদের ওই ব্যবসা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মতো হবে। মামা করে, মামার ছেলেরাও করে।
এখন
এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে বিভিন্ন রকম শ্যুট হয়, ওগুলোও ভাই করে।
ও
আর কোনো শুভ অনুষ্ঠান তো আছেই, আর স্থায়ীভাবে বাণিজ্যিক ব্যবসাও আছে।
আমাদের
আমাদের যদি আত্মীয় বাড়িতে যাওয়ার থাকে, দোকানের জিনিস তো থাকেই, তবে চেষ্টা করি বাড়ির কিছু নিয়ে যেতে।
সমাজকে
সমাজকে শুধু এইটুকুই বার্তা দিতে চাই যে আমরা যেন সব সময় আমাদের বাবা মাকে আগলে রাখি, নিজেরা ভালো থাকবো, পরিবেশকে ভালো রাখবো। Thank you and God bless you.